কেন এই আসলে মিছিলে বা আমরা দেখছি কিছু দুর্বৃত্ত হামলা চালায় বা কারা এই হামলাটা চালিয়েছে বলে মনে করেন আপনি?
ভেন্যু স্থানের কিছু দূরে একটু উত্তেজনা দেখা দিয়েছিল, আমরা তো ছিলাম। তো তাৎক্ষণিকভাবে আমরা যখন দেখতে পাই যে একটু উত্তেজনা বিরাজ করতেছে, আমরা উত্তেজনা নিরসন করি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং কোথাও তেমন কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ নাই।
আচ্ছা, কারা এই হামলাটা চালিয়েছে বলে মনে করেন?
এটাও লোকজন ছিল রাস্তায়, আমরা এখন ফাইন্ড করার চেষ্টা করতেছি যে কারা ছিল।
আজকে পটুয়াখালী জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই তিন তিনবার এর প্রধানমন্ত্রী আমাদের দেশ ও মাটির নেত্রী বেগম খালেদা জিয়ার কারা মুক্তির জন্য আমাদের আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ। কিন্তু পটুয়াখালীতে আজকেও এই শান্তিপূর্ণ সমাবেশ আমরা করতে পারব না।
আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আসতেছিল সভাস্থলে, তখন প্রথমে যে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, প্রত্যেকের অনেকেরই মাইক ধরে করেছে, চার পাঁচজনের মাথা ফেটেছে, গাড়ি ভেঙেছে এবং আমাদের এই সভাস্থলে যেন তারা যোগ না দিতে পারে তা বাধাগ্রস্ত করছে। প্রশাসনে সামনে করেছে, প্রশাসনে দেখেছে। এই যারা এগুলো করতেছে তাদের বিচার হওয়া উচিত আমি মনে করি বাংলাদেশে, এবং হবেও আমি মনে করি।
কারা করছে? কারাই হামলাটা করছে?
এইটা করেছে ছাত্রলীগ, যুবলীগ, এরা করেছে। এবং আমি মনে করি এই শান্তিপূর্ণ সমাবেশে এইভাবে ন্যাক্কারজনক হামলা, এ কোনো ভাষা নাই নিন্দা জানানোর। তাই আমি বলবো।